নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের নিবেদন আশাপূর্ণা দেবীর লেখা একটি ছোট গল্প, বসন্ত বিদায়। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। চলুন শুরু করা যাক আজকের নিবেদন। কলেজের বার্ষিক উৎসবে উদ্বোধন সঙ্গীত গাইতে হবে বিলুকে। বিলু প্রায় অনশন ধর্মঘট করে মায়ের কাছ থেকে একটা শাড়ি আর শাড়ি পরে উৎসবে যাওয়ার অনুমতি আদায় করে নিল। না না, কিছুতেই না, কিছুতেই আজ বিলু ফ্রক পরে কলেজে যাবে না। ফ্রক পরতে বিলুর বিশ্রী লাগে, ঘেন্না করে। ওদের কলেজে আবার সহশিক্ষার পদ্ধতি, সহপাঠিনী আর সহপাঠীদের সামনে ফ্রক পরে গিয়ে দাঁড়াতে নিজের দেহটা নিয়ে যেন অস্বস্তি শেষ থাকে না বিলুর। হাঁটুর নিচে থেকে পা দুখানাকে যেন কিছুতেই মেনে নেওয়াই যায় না। কাঁধ দুটো কি এক কুণ্ঠার ডানা লাগানো গুটিয়ে থাকতে চায়, আর টাইট জামার শাসন ব্যর্থ করে উদ্ধত বুকটাকে বিলু বুঝি হৃদয় কোটরে আশ্রয় দিতে পারলেও বাঁচে। ক্লাসে বসে ফ্রকের ধাড়িটা টেনে টেনে হাঁটু পর্যন্ত ঢাকবার ব্যর্থ চেষ্টাতে সময় কি কম যায়? অথচ কি সুন্দর, কি অনুপম, কি মনোলোভা জিনিস এই শাড়ি। নিজেকে ওর মধ্যে ভরে ফেলতে পারলে কোথাও কোনোখানে বুঝি আর কুণ্ঠার বালাই থাকে না। তাছাড়া শাড়ির সৌন্দর্য, ওর কি আর তুলনা আছে? সিল্ক শাড়ির ভাঁজে ভাঁজে কি পেলব কমনীয়তা, বেনারসির পাড়ে আঁচলায় কি রাজকীয় ঐশ্বর্য, টিস্যু জামদানি ঢাকাইতে কেমন পোশাকি পোশাকি আবেশ, মাইসোর জর্জেট শিফনে যেন লঘুপক্ষ বিহঙ্গনের উড়ন্ত ভঙ্গিমা, আর সাদা থপথপে মিহি তাঁতের শাড়ির তো কোনো কথাই নেই। পরলে নিশ্চয় নিজেকে পরম পবিত্র পূজারিনীর মতো লাগে, অন্তত বিলুর তাই ধারণা। এই সমস্ত রকমের শাড়ি বিলুর মার আছে, আছে বড়দির, মেজদির। সম্প্রতি সেজদির স্টকটাও বাড়তে শুরু করেছে। আর বিলুর আলমারির একটা তাক ভর্তি শুধু ফ্রক। এতগুলো পরে শেষ করতে যে বিলুর 50 বছর লেগে যাবে তাতে আর সন্দেহ কি? হয়তো ততদিনে আরও জোগানো হবে, কারণ শাড়িতে এখনও অধিকার জন্মায়নি বিলুর। বাচ্চা মেয়েদের শাড়ি পরায় বিলুর মার কড়া আপত্তি। দ্বিতীয় বার্ষিক শ্রেণীর ছাত্রী বিলু আজও তার মার কাছে বাচ্চাত্বের সীমানা থেকে প্রমোশন পায়নি। কেনই বা পাবে? বিলুর সেজদি যে এখনও প্রায় তাই, সে এই সেই দিন মাত্র শাড়ি পরার অনুমতি পেয়েছে সে। আজ বিলুর নিতান্ত নির্বেদ দেখে ওর বড়দির মায়া হলো। সে গিয়ে মার কাছে ওকালতি করল, তোমারও মা অন্যায় জেদ, ছেলে মানুষ, একদিন ইচ্ছে হয়েছে পড়ুকি না।
মা গম্ভীর মুখে বললেন, ছেলে মানুষ বলেই তো, ছেলে মানুষের এমন পাকামি ইচ্ছে হয় বা কেন? এ বয়সে হাসবে, খেলবে, ছুটবে, ফ্রক পরায় স্বাচ্ছন্দ্য কত, তা নয় জড়বস্তুর মতো শাড়ি জড়িয়ে। ছি, আমায় যদি কেউ অনুমতি দেয় তো আমি শাড়ি ছেড়ে ফ্রক পরতে পারি, পরেই বাঁচি। বলতে গিয়ে হঠাৎ মায়ের গম্ভীর মুখের রেখায় এক ছিটে হাসি উকি দিতে বসল, হয়তো সেই অপরূপ মূর্তি কল্পনাই করে। আর সেই দুর্বলতাটুকুর অবসরে হেসে উঠল নীলু। বলল, স্বাচ্ছন্দ্যে মা, স্বাচ্ছন্দ্যে, আমরা এই প্রস্তাবের সর্বশান্তকরণে সমর্থন করছি। মা আবার গম্ভীর হলেন, তুমি বুঝবে না নীলু, বিলুর একদিনের শখ নয়, অনেকদিন থেকেই শাড়ি ধরবার জন্য ও একেবারে অস্থির। কেন? মনের মধ্যে কতকগুলো পাকামির উদয় হলেই এরকম শখের ভূত ঘাড়ে চাপে। একদিন শাড়ি ছুঁতে দিলেই ও নিশ্চয়ই রোজ বায়না নেবে। নীলুর মন থেকে বিলুর বয়সের স্মৃতি হয়তো অনেকদিন মুছে গেছে, তাই ও কেবলমাত্র অনুকম্পার দৃষ্টিতেই দেখছে বিলুকে। সেই দৃষ্টিকোণ থেকেই বলে, তোমার যেমন দুশ্চিন্তা, হাঁটতে গিয়ে যখন পায়ে পায়ে জড়িয়ে যাবে তখন নিজে থেকেই বলবে, ছেড়ে দে মা, কেঁদে বাঁচি। ওসব কিছু না, আজ একটা ফাংশন রয়েছে, একটু নতুনত্ব করার কিছু ইচ্ছা হয়েছে, এই আর কি। বেশ পড়ুক, কিন্তু বিলু মনে রেখো, মাত্র এই একদিনই, রোজ রোজ এরকম বায়না নিয়ে নেওয়া চলবে না কিন্তু। আলমারি খুলে নিজের শাড়ির ভাণ্ডার থেকে একখানা শাড়ি বেছে নিতে অনুমতি দিলেন বিলু জননী। আর বিলুকে পায় কে? হালকা কমলা রঙের সিল্কের শাড়ি একখানা বেছে নিল সে। আর শাড়িখানা গালে ঘষে হাত বুলিয়ে বুলিয়ে অনুভব করে নিয়ে খুশিতে উপচে পড়ে সাজতে বসল। অবশ্য উপদেষ্টার পথটা বড়দিই নিল, সুন্দর একটা ব্লাউজটাও ধার দিল। গুছিয়ে পরে নেওয়ার পর পিঠের আঁচলটা কাঁধের উপর দিয়ে ঘুরিয়ে নিতেই বড়দি হেসে বলল, এই বোকামি, বুড়িদের মতো জড়ভরত হচ্ছিস কেন? আঁচলটা টাইট করে কোমরে জড়িয়ে নে। বিলু প্রতিবাদ করে ওঠে, না না না, কেন, এই তো বেশ। যেন এতদিনের নিরাবরণতার প্রতিকার একদিনই করতে চায় বিলু। সাজ সমাপনান্তে আরশির সামনে দাঁড়িয়ে আনন্দে প্রায় চোখে জল এসে গেল বিলুর। এত সুন্দর দেখতে সে, এত সুন্দর। মুখের দুপাশে লম্বা লম্বা দুটো বেনি ঝোলানোর পরিবর্তে আলগা করে এলো খোপা বাঁধলে যে মুখের গড়ন এমন অপূর্ব হয়ে ওঠে, তাই বা কবে জেনেছে বিলু। বর্দি, বিলু যেন শিস দিয়ে ওঠে, কেমন দেখাচ্ছে? বাহ, এ তো খাসা দেখাচ্ছে রে। ও মা, খোপাও বেঁধেছিস রে, শিখলি কোথায়? এমনি নিজে নিজে। আয়নার ওপর তোমার মেজদি সেজদি যতগুলো কাঁটা ছিল সবগুলো চুলে গুঁজে নিয়েছি।
বেশ করেছিস। নীলু হেসে উঠে হাঁক দেয়, ও মা, দেখো দেখো, তোমার ছোট মেয়েটি আজ একেবারে দস্তুর মতো একটি মহিলা। তুমি বলেছিলে শাড়ি পরে ঠিক আছাড় খাবে, দেখো একবার ধরনটি, নিজে নিজে খোঁপা পর্যন্ত বানিয়ে ফেলেছে। 17 বছরের বিলুর নিজে নিজে খোপা বানানোর বাহাদুরিতে হেসে কুটি কুটি হয়। পুরু লেন্সের চশমা পরা, ব্রণবিক্ষত গণ্ড, কোলকুঁজো নীলু বিলুর বর্দি। মা কিছু বলার আগে হুড়মুড় করে বেরিয়ে গেল বিলু, যাতে না মা দিদিদের সামনে শাড়ি পরে স্মার্টনেসের অভাব পরিলক্ষিত হয়। বিলুর মা ওর চলে যাবার পরে পথের দিকে তাকিয়ে একটা নিঃশ্বাস ফেললেন। ওরা কেমন করে বুঝবে মায়ের অস্বস্তি কোথায়? আগেকার আমলে মেয়েদের এত লেখাপড়া চাষ ছিল না, শুধু কথার জোরেই আইবুড়ো মেয়েকে অনিশ্চিত কাল ধরে 12-13-র সীমানায় আটকে রাখা যেত। চোখে আঙুল দেওয়া জ্ঞাতি প্রতিবেশিনীদের কাছে হিসেবের গোঁজামিল ধারে পড়ে গেলে কোন্দল করতে যেতাও যেত, কিন্তু এখন যে সে পথে চাবি পড়েছে, কলেজে পড়া মেয়েকে 12-13-য় ধরে রাখার উপায় কোথায়? তাই খাটো বয়সে সীমারেখার মধ্যে ধরে রাখার ব্যর্থ চেষ্টা চালে খাটো ঝুল ফ্রক পরিয়ে। আরও একবার নিঃশ্বাস ফেললেন বিলুর মা। নীলু, বিলু, মিলু তিনজনের নিচেই বিলু। এখন থেকেই ওর ওই ঝকঝকে তলোয়ারের মতন ধারালো দীঘল ছাঁচের তনুটিকে শাড়ির শান পালিশে ঝলসে উঠতে দিলে চলবে কেন? যতক্ষণ ফ্রকের ছায়ার অন্ধকারে পড়ে থাকে ততক্ষণই ভালো। জলের মতো মুখস্থ গান হলেও গানের বইটা সামনে রাখার ফ্যাশন। একখণ্ড গীতবিতানের জন্য লাইব্রেরি থেকে যেতে গিয়ে দাঁড়িয়ে পড়তে হলো বিলুকে। একটা স্বরলিপি বইয়ের পাতা উল্টাতে উল্টাতে, দাঁড়ান দাঁড়ান, হাইপ করতে কিন্তু ভুলে গেছেন, কমেন্ট বক্সে অবশ্যই হাইপ করে পরবর্তী গল্প শুনুন। নিরঞ্জন বেরিয়ে আসছে ঘর থেকে। লাইব্রেরিতে আসা যাওয়ার সূত্রেই নিরঞ্জনের সঙ্গে আলাপটা বেশি। আলাপ থাকলেও বিলুর অবশ্য মনে হয় ছেলেটা বয়সের তুলনায় একটু যেন বেশি সাবালক সাবালক ভাব। বিলুকে আপনি বলে কথা বললেও বিলুর প্রতি তার যেন একটু স্নেহস করুণা। আজ কিন্তু ব্যাপারটা ঘটে গেল সম্পূর্ণ অপ্রত্যাশিত। বিলুর পায়ের শব্দে মুখ তুলে তাকাতেই নিরঞ্জন যেন চমকে গেল। তারপর হঠাৎ বলে বসল, অপূর্ব। বিস্ময় আর প্রশংসার অদ্ভুত একটা দীপ্তি ফুটে উঠেছে ওর চোখে। অপূর্ব। বুকটা কেঁপে উঠল বিলুর। একটু আগেই ওকে দেখিয়ে নন্দিতা চেঁচিয়ে বলে উঠেছিল, এ বাবা, এ যেন একেবারে নবকলবরে, সত্যি কি ফাইন দেখাচ্ছে রে তোকে, মার্ভেলাস। কই তখন তো এমন বুক কাঁপা অনুভূতি হয়নি। কিন্তু কেনই বা হবে, নন্দিতার মুখে চোখে তো এমন অদ্ভুত একটা দীপ্তিও ফুটে ওঠেনি। আর উঠলেই কি, কিন্তু বুক কাঁপলেও এর বাইরে সে কম্পন প্রকাশ করা চলে না। তাই অবোধ অবোধ মুখে বলতে হলো বিলুকে, কি অপূর্ব? আপনি? আমি অপূর্ব? ও হো, বুঝেছি বুঝেছি। চকলেট পাওয়ার খুকির মতো হাসিতে ভেঙে পড়ে বলল বিলু, শাড়ি পরেছি বলে বলছেন? কেমন? তাহলে বরং অদ্ভুত বলুন। অনেকটা হাসতে হয়, পাছে বুকের ধুকপুকুনিটা শুনতে পাওয়া যায়। হাসছেন মানে? নিরঞ্জন গাম্ভীর্যের ভূমিকা নিয়ে বললেন, আপনার রীতিমতো শাস্তি হওয়া উচিত। শাস্তি? হ্যাঁ, রীতিমতো শাস্তি। এতদিন শাড়ি পরেননি বলে। শাড়ি পরিনি বলে শাস্তি হতে হবে? ভারী মজার কথা বলেন তো আপনি। মজার মানে সত্যি কথা। আমার মতে নিজেকে খারাপ সেজে রেখে দেওয়া দস্তুর মতো অপরাধ। শাড়ি পরে আপনাকে এত ভালো দেখায় আর আপনি। পুরুষের প্রশংসা এমন ভয়ঙ্কর জিনিস, তাতে এমন দিশেহারা করে দেয়। কিন্তু দিশে হারালে চলবে কেন? বুককে সবলে বুকের মধ্যে নির্বাসন দিয়ে বিলু আবার পুতুল পাওয়ার খুকুর মতো হি হি করে হাসতে থাকে। যাক, বাড়ি গিয়ে বলতে হবে বড়দিকে। বড়দি তো জবরদস্তি একখানা শাড়ি পরিয়ে স্রেফ পুটুলি পাঠিয়ে দিল আমায়। বলে ফ্রক পরে আবার ডায়াসে বসে গান গাইবি কি, কেউ দেখতে পাবেই না। একটা শাড়ি টাড়ি পরলে তবুও লোকের চোখে পড়বে, লক্ষ্য মনীষী বলে গণ্যও করবে। বলবো গিয়ে বড়দিকে। নিরঞ্জন অমনি গম্ভীরভাবে বলে, ঠিকই বলেছেন আপনার বড়দি, শাড়ি পরে বড্ড বেশি চোখে পড়ে যাচ্ছেন, চোখ সরানোই শক্ত হয়ে যাচ্ছে। বাপ্পারে বাবা, কি সাংঘাতিক মজার কথা যে বলেন আপনি। হি হি হি। হাসতে হাসতে কপালে ব্যথা হয়ে উঠল বিলুর। আরে ওইদিকে যে দেরি হয়ে যাচ্ছে। কোথায় দেরি? এই তো সবে তবলচিদের পায়ে তেল দেওয়ার জন্য লোক পাঠানো হলো, এখনও ঘণ্টাখানেক নিশ্চিন্ত হয়ে গল্প করাই চলে। বাহ, বেশ আছেন। আমায় বলে একটা গানও মুখস্থ হয়নি, এই একটা গীতবিতান নেব। কোন কোন খণ্ডটা? কোনটা? দ্বিতীয়টাই বোধ হয়, দেখে নেব। আসুন। অগত্যায় গুটি গুটি নিরঞ্জনের পিছন পিছন যেতে হয়। বইটা বাঁচতে সময় যায় খানিকটা। কিছুটা নীরবতা, কথার চাইতে সেটাও আরও ভয়ঙ্কর। নীরবতায় যেন পায়ের তলার মাটি সরতে থাকে, ধরবার খুঁটি খুঁজে পাওয়াই যায় না। শুনুন। কি? আমার একটা অনুরোধ রাখবেন? কি অনুরোধ? যাওয়ার সময় চা খাওয়ালে খাওয়ার দলে ভিড়তে হবে। আবার বিলুর চোখে অবজ্ঞার অন্ধকার। আহ, ও কথা কে বলেছে? বলেছি দোহাই আপনার, ভবিষ্যতে আর কোনোদিন ফ্রক পরবেন না। ফ্রক পরব না? ও মা, কী কাণ্ড! কারণটা কি বলুন তো? কারণ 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 ওটা একেবারে অসহ্য। আজ থেকে শাড়ি বহাল রাখুন, লাল নীল হলুদ সাদা যা খুশি। ওরে বাবারে, দু চোখ যেন ভয় বিস্ফোরিত হয়ে উঠল বিলুর। শাড়ির আঁচলটা হাতের মুঠোয় পিষতে পিষতে দারুণ অস্বস্তির একটা ভঙ্গি করে বিলু বলে ওঠে, তাহলেই গিয়েছি আর কি, তাহলে আমার হাঁটা চলা খেলাধুলো সব খতম। উফ, একদিনই যা জ্বালাতন লাগছে, নিজেকে ঠিক একটা পুঁটুলি মনে হচ্ছে। কতক্ষণে যে বাড়ি গিয়ে ছেড়ে ফেললে বাঁচব তাই ভাবছি। বাবা, কি করে যে লোকে 22 হাত একটা শাড়ি জড়িয়ে কাজকর্ম করতে পারে। আপনিও পারবেন। শাড়ির সোনার কাঠির ছোঁয়ায় ঘুমন্ত রাজকন্যা জেগে উঠবে। আরে বাস, কি আবল তাবল বকতে শুরু করলেন আপনি। রাজকন্যাই বা কোথায়, সোনার কাঠিই বা কি, কিছুই তো বুঝছি না। নিরঞ্জন হতাশ সুরে বলল, সত্যিই কিছু বুঝছেন না?
কি মুশকিল, 5-7 বছরের খুকি বুঝি আশ্রয় নিয়েছে বিলুর মধ্যে। কি করে বুঝবো আপনি যে স্রেফ মাথামুন্ডুহীন কথা বলতে শুরু করে দিয়েছেন। শাড়িতে সোনার কাঠি, হি হি, তার চাইতে বলুন না কেন সোনার পাথর বাটি। আবার হাসতে হচ্ছে বিলুকে। হেসে হেসে চোখে জল এসে যাওয়ার জোগাড় হলেও হাসতে হচ্ছে। না হেসে করবেই বাকি, গম্ভীর হওয়ার উপায় বা কোথায় তার? বিলুই কি জানে না যে তার উপর এখনও 3 দিদি? বছরে বছরে চশমার পাওয়ার বেড়ে যাওয়ায় কোলকুঁজো নীলু, দিন দিন ফুটবল হয়ে যাওয়া ভার ভারী কি ইলু, আর নবযৌবনে দিনগুলি শেষ করে এনেও কিশোরীর ভূমিকা নেত্রী সেজদি মিলু। এদের চাইতে যে সে অনেক অনেক ছোট বিলু। এখনই শৈশব পার করে ফেললে তো চলবে না তার। শাড়ি তার মনোরম সৌন্দর্যর ভার নিয়ে আলমারিতে উঁচু তাকে থাকুক, নিচের তাকটা একটা বিলুর, যেখানে রাশি রাশি ফ্রক সাজানো। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে থাকা হাইপ করতে কিন্তু একদম ভুলবেন না। নমস্কার।